নমস্কার। দেখুন, অনেকেই বলেন সরকারি হাসপাতাল খুব অপরিচ্ছন্ন, খুব নোংরা, সরকারি হাসপাতাল পরিষ্কার ঠিকমতো করা হয় না। এটা কি ঠিক? সরকারি হাসপাতাল পরিষ্কার করা হোক, এরকম দাবি আমরা সকলেই করে থাকি, কিন্তু তার আগে চিন্তা করতে হবে সরকারি হসপিটালটাকে বা হাসপাতালটাকে নোংরা করছে কারা, কিভাবে নোংরা হচ্ছে, সেদিকে একটু খেয়াল করুন। সরকারি হাসপাতাল নাকি খুব নোংরা, ঠিকই তো, খুবই নোংরা। ঢুকতেই চোখে পড়ে যত্রতত্র থুতু, পানের পিক দেয়ালের কোনায়, সিঁড়ির দাগে, সিঁড়ির ধাপে, লিফটে, এমনকি বেডের পাশেও নোংরা পড়ে থাকে পানের পিক। এটা হাসপাতাল না পাবলিক স্পিটিং কম্পিটিশন চলছে সেটা বোঝা যায় না। ঠিক আছে, একটু দাঁড়ান, দেখুন ওই পিকটা কে ফেলেছে? ডাক্তার ফেলেছে, নাকি নার্স ফেলেছে, নাকি ওয়ার্ড বয় ফেলেছে? না, তা তো নয়, সবই তো আপনি ফেলেছেন। ওই থুতু, পানের পিক, ওগুলো তো আপনিই ফেলেছেন। মানে রোগী এবং রোগীকে যারা দেখতে আসছে সেই সব দায়িত্ববান যারা আসছে, যারা দায়িত্ববান, তারা রোগীর আত্মীয় স্বজন, তারাই এই নোংরাটা বেশিরভাগ করছে। থুতু ফেলছে যত্রতত্র, পানের পিক ফেলছে যত্রতত্র। আবার দেখুন বেডের তলায় কলার খোসা, মুড়ির ঠোঙা, পলিথিন, কচুরি, ভাত, ফলের খোসা, এসব এগুলো কি কারা কিনে এনেছে? ডাক্তার কিনে এনেছে, নার্স কিনে এনেছে, না ওয়ার্ড বয় কিনে এনেছে? এগুলো রোগীর আত্মীয় স্বজনরাই কিন্তু কিনে এনেছে। তারা সেগুলো ওইখানে বেডের তলায় ফেলে দিয়েছে। এবং সেগুলো ফেলে কাবার লুকিয়ে লুকিয়ে, কেউ যেন দেখতে না পায়, ভাবে কেউ তো আর দেখছে না। কিন্তু পাশেই কিন্তু একটা বালতি রয়েছে, কালো রঙের একটা বালতি রয়েছে, সেই বালতিটা নীরবে নিভৃতে কেঁদেই চলেছে। তার কথা কেউ ভাবছেন না। আপনি ভাবছেন যাকে নার্স তো আর দেখতে পায়নি, ব্যাস তাহলেই ঠিক আছে। বেডশিট বিছানার পাশেই দেখুন আপনি একটা গামছা ঝুলিয়ে রেখে দিলেন, গামছাটা ভিজে গামছা বিছানার পাশেই ঝুলিয়ে রেখে দিলেন রোগীর আত্মীয় হয়ে আপনি তার রোগীকে দেখতে এসছেন। তাহলে এই সমস্ত জিনিসগুলো যদি দেখা যায়, এদিকে আমরা বলছি কি যে হাসপাতাল কেউ পরিষ্কার করে না, হাসপাতালটা খুব নোংরা, হাসপাতালটা পরিষ্কার করা প্রয়োজন। ঠিক বাথরুমে গিয়েও তাই, বাথরুমে গিয়ে হাগুমুতু করে চলে আসছেন, কিন্তু সেটা যে ফিনিশ করতে হবে, ফ্ল্যাশ মেরে সেটাকে যে নোংরাটাকে বের করে দিতে হবে, সেটার দিকে আপনি আপনার কাজ করেই চলে আসছেন। সেই ফ্ল্যাশ মেরে যে নোংরাটাকে সরিয়ে দিতে হবে সেটা আর অনেকেই করেন না। ভাবেন না যে আপনি কি ভাবেন যে যাক আমি তো চলে আসছি, আমার তো ইউজ হয়ে গেছে, এরপরে যে আসবে সে ঠিক পরিষ্কার করে দেবে, এইটা ভাবেন। কিন্তু এরপরেও কিন্তু আপনি জানবেন প্রতিটা হসপিটাল দিন রাত পরিষ্কার হচ্ছে।
কিন্তু নিজে গন্ধ ছড়িয়ে দিলে তো আর পরিষ্কার হবে না। পরিচ্ছন্নতা শুরু হোক নিজের আচরণ থেকে। এই কথাটা মনে রাখলে হয়তো হাসপাতালটা আর জঘন্য জায়গা বলে গালি খাবে না। নোংরা হাসপাতাল না, নোংরা হচ্ছে আমাদের আচরণ। নোংরা আমরা, আমাদের আচরণ নোংরা। একটু বদল আনলেই ছবিটা কিন্তু বদলে যেতে পারে। নিজের বাড়িতে যদি এইভাবে থাকেন, যেভাবে থাকেন, হসপিটালটাকেও ঠিক সেইভাবে সেই সময়টুকু, যেটুকু সময় হসপিটালে থাকবেন সেইটুকু সময় সেইভাবেই রাখার চেষ্টা করে দেখুন না হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কি না। এটা কিন্তু সবাইকে খেয়াল রাখবেন। সুতরাং আগে নিজের দিকে তাকান, তারপরে দোষ দিন। কিন্তু আমাদের একটা স্বভাব হয়ে গেছে কি, আমরা নিজের দিকে তাকাই না, নিজে কি করছি সেটা আমরা দেখি না, আমরা অন্যের দিকে তাকাই, অন্যের দোষটা আগে দেখি। এটা ঠিক না, আগে নিজের দিকে তাকান। আর মোদ্দা কথা হলো, হসপিটাল কিন্তু রোজই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, কিন্তু সেটা অনেকেই আমরা দেখি না, আমরা নিজেরাই নোংরা করে চলে আসি। এটা খেয়াল রাখবেন। ভালো থাকবেন।